নমস্কার বন্ধুরা, আজ একটি নতুন ডিজাইন নিয়ে এসেছি। এই ডিজাইনটি আপনাদের দেখাবো। এই ডিজাইনটি করার সময় প্রথমে নিচ থেকে আমি এক দুই তিন তিনটে ক্রস নিয়েছি। এই তিনটে ক্রসকে তিন নম্বর ক্রসটাকে মিডিলে রেখে বাঁ দিকে তিনটে, ডান দিকে তিনটে, এভাবে শুরু করেছি। তারপরে বাঁ দিকে একটা বাদ দিয়ে এদিকের পাতাটা যখন করেছি একটা বাদ দিয়ে পরপর চারটে ঘর করেছি। তারপর লাইনে ঠিক এই চারটে ঘরের উপর থেকে শুরু করেছি ছটা ঘর, এদিকে দুটো বেড়ে গেছে। তারপর বাঁ দিকে একটা কমিয়ে ডান দিকে একটা বাড়িয়েছি, এটাও ছটা। এই ছ ঘরের আমি করেছি এক লাইন, দু লাইন, তিন লাইন, চার লাইন, পাঁচ লাইন। ছ নম্বর লাইনে গিয়ে একটা বাঁ দিকে বাদ দিয়েছি, দুটো বাদ দিয়েছি, দুটো বাদ দিয়ে পরপর আমি পাঁচ ঘর করেছি। এভাবে এই পাতাটা শেষ হয়েছে। এদিকে পাতাটা একইভাবে করেছি, প্রথমে একটা ঘর ছেড়ে চার ঘর, তারপরে এই চার ঘরের উপরে উপরে এক ঠিক উপর থেকে শুরু করেছি ছ ঘর, তারপরে একটা করে ছেড়ে এদিকে একটা করে বেড়ে বাড়িয়েছি, এরকম করে করেছি আমি এক লাইন, দু লাইন, তিন, চার লাইন। পঞ্চম লাইনে গিয়ে দুটো বাদ দিয়ে আবার পাঁচ ঘর, এভাবে এই পাতাটা শেষ করেছি। মাঝখানে এই কলকাটা করার সময় পরপর দু ঘর সেলাই করেছি, মিডিলের ঘর থেকে দু ঘর, এই দু ঘরের উপরে তিন ঘর, দুদিকে দুটো বেড়ে গেছে। তারপর লাইনে পাঁচ ঘর, এবার বাঁ দিকে তিন ঘর, একটা বেড়ে গিয়ে তিন ঘর, একটা ছেড়ে দিয়েছি মাঝখানে, তারপরে আবার তিন ঘর। এপাশেও তিন ঘর সেলাই করার পরে মাঝখানে তিনটে ফাঁকা, আবার তিন ঘর। তারপরে করেছি এই তিন ঘরের ডান দিকের ঘরটাকে ছেড়ে দিয়ে পরপর দু ঘরের এক দুই তিন লাইন, তারপরে তিন ঘর করেছি। বাঁ দিকটাকে ঠিক রেখে ভেতরের দিকটাকে একটা বাড়িয়ে দিয়েছি, এরপরেরটা বাঁ দিকে একটা কমিয়ে ভেতরের দিকে একটা বাড়িয়ে দিয়েছি। এ পাশেও একইভাবে করেছি, এই তিন ঘর তিন ঘর, তারপরে দু ঘরের তিন লাইন পরপর। এবার উপরের দিকে তিন ঘর, একটা ভেতরের দিকে চলে এসেছে, তারপরে বা ডান দিকে একটা কমে বাঁ দিকটা একটা বেড়ে গেছে তিন ঘর। এরপরে এটাকে দুটোকে এক করার জন্য পরপর পাঁচ ঘর সেলাই করেছি, এদিকে একটা ছেড়ে দিয়েছি, এদিকে একটা ছেড়ে দিয়েছি, পরপর পাঁচ ঘর, তারপরে তিন, তিন ঘরের মিডিলের ঘর থেকে এক ঘরের দু লাইন, তারপরে তিন এক, এইভাবে এই কলকাটা সেলাই করেছি। এবার এপাশে এটা করার সময় এই যে পাঁচ ঘরের যে লাইনটা, এটা একটা ঘর ছেড়ে দিয়ে এখান থেকে করেছি, এক ঘর নিয়েছি, তারপরে ডান দিকটাকে এক রেখেছি, পরপর দু ঘরের তিন লাইন করেছি, এক দুই তিন। এরপরে গিয়ে করেছি বাঁ দিক থেকে একটা কমিয়ে ডান দিকে এই ঘরের কর্নারে গিয়ে মিল হয়েছে দু দু ঘর, তারপরে বাঁ দিকটা ঠিক রেখে এদিকে তিন ঘর। এরপরে পরপর দু ঘর সেলাই করেছি, দু ঘরের উপরে বাঁ দিকে একটা বাদ দিয়ে আবার দু ঘর, ডান দিকে একটা বেরিয়ে এসছে, এরকম পরপর দু লাইন। তারপর লাইনে এই এটা ঠিক সমান রেখে ডান দিকে একটা বেড়ে গেছে তিন ঘর, এরপর ডান দিক থেকে একটা বাদ দিয়ে তিন ঘর, এই তিন ঘরের উপর লাইনে করেছি, ডান দিকে একটা বাদ দিয়ে এক দুই তিন চার পাঁচ ছ ঘর, ছ ঘরের উপরে দুদিকে দুটো ছেড়ে দিয়ে চার ঘর, আর এবার এবার কি করেছি, নিচের দিকে এই ছ ঘরের যে লাইনটা, এর শেষ দু ঘরটাকে নিয়েছি। শেষ দু ঘর এখান থেকে নিয়ে এদিকে একটা বেড়ে গিয়ে তিন ঘরের একটা লাইন, তারপরে দুদিকে দুটো বেড়ে পাঁচ ঘরের দুটো লাইন, এরপর তিন ঘরের একটা লাইন, আর নিচে মিডিলে একটা। এইভাবে এই কলকাটা শেষ করেছি। এদিকের কলকাটাও একইভাবে করেছি। প্রথমে এক ঘর, দু ঘরের তিনটে লাইন, তারপরটা দু ঘর, এরপর তিন ঘর, তারপর আবার দু ঘর, আবার দুই, তিন ঘরের দুটো, এবার ছ ঘর, এখানে চার, আবার তিন ঘর, পাঁচ ঘরের দু লাইন পর পর তিন ঘর, এক ঘর, এভাবে আমি এই কলকাটাকে শেষ করেছি।